আমাদের মতন এরকম অনেক গৃহিণী আছে যাদের সকালবেলা রান্নাবান্নার চাপ থাকে, তারা কিন্তু ইচ্ছে করলেও একটু বেশি করে ঘুমাতে পারে না। ইচ্ছে করে শীতকালে একটু বেশি করে ঘুমাতে একদমই সকালবেলা উঠতে ইচ্ছে করে না, তারপরেও কিন্তু উঠে যেতে হয়। Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা ফ্যামিলিতেই তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতেই সকাল ওই সাতটা দশ বা পনেরো মতো বাজে। তবে জানো তো, আজকেও কিন্তু ওই আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠেছি। উঠেই ওই যে সকালে সমস্ত বাসি কাজ সমস্ত কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আর সকালবেলা যদি একটু ভিডিও করি তাহলে কিন্তু কাজকর্মগুলো বেশ দেরি হয়ে যায়। ভাবলাম চলো একটু পরেই ভিডিওটা করব, আগে সমস্ত কিছু রেডি করে নিই। আর এদিকে আমার ভাতটাও কিন্তু মোটামুটি ফুটে যাচ্ছিল। কালকে রাতে তোমাদের দাদাভাই বলেছে আজকে একটু তাড়াতাড়ি করে বেরোবে, সে কারণে আমাকে সকালবেলা উঠে সমস্ত কিছু করে রান্নাটাও করে দিতে হচ্ছিল। ও বলেছিল রান্নাবান্না কিছু করতে হবে না, আমি সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাব। যেহেতু আমাদের বাড়ির থেকে ওর অফিসটা দু ঘন্টার মতন টাইম লাগে, বুঝতে পারো। তো সে কারণে ও বলেছে সাড়ে আটটার সময় বেরিয়ে যাবে, কাজ আছে, সেজন্য আমাকে রান্নাবান্না করতে না করেছিল। কিন্তু কি বলতো, আমার না ভালো লাগে না, সবসময় কিন্তু বাড়ির থেকে ওকে খাবার দাবারগুলো দিই। ও বাইরের খাবারটা তেমন একটা খেতে চায় না। তো ভাবলাম চলো একটু আগে না হলে রান্নাটা কমপ্লিট করতে হবে, কি আর হবে। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু রান্না করতে করতে বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম। ওই যে বর উঠে গেছে, ওদেরকে চা দিয়ে দিয়েছি, ছেলেকেও কিন্তু খাইয়ে দিয়েছি। সকালবেলা আমার না প্রচণ্ড কাজের চাপ থাকে, ভেবেছি এবার থেকে রাতেরবেলা না সবজি টবজি কাটাকুটি করে রাখবো, না হলে সকালবেলা সবজি কাটাকাটি করতে না ভীষণ ঝামেলা হয়ে যায়, বুঝতে পারো। সমস্তটা কাটাকুটি, তারপরে রান্না, বাচ্চাকে খাওয়ানো, সমস্তটা আমাকে করতে হয়। আর দেখো বাইরে একটু ওই যে ব্ল্যাঙ্কেটগুলো ছড়িয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে সকাল সকাল বেশ আগে কিন্তু এই সাইডের মধ্যে রোদটা চলে আসে, আর আমি কিন্তু এই রোদের মধ্যে প্রত্যেক দিন এগুলো একটু ছড়িয়ে দিই। আর ছেলে দেখতে পাচ্ছ ভীষণ দুষ্টুমি করছিল, তো ওকে নিয়ে কিন্তু আমাকে প্রতিনিয়ত আমার কাজগুলো করতে হয়। তো যাই হোক, এদিকে কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, আমার কিন্তু মোটামুটি সমস্ত রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। আর ভাবলাম চলো আর এদিকে শুধু বাঁধাকপির তরকারিটাই হলে হয়ে যাবে। এই যে এদিকে বাঁধাকপির মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, আমাদের গাছেরই ধনে পাতা ওখান থেকে নিয়ে এসেছি। আর এদিকে দেখো কালকে চিকেন ছিল সেটা গরম করেছি, আর ডাল আর বাঁধাকপি রান্না করেছি।
আর এখন এই একটু ঘুগনি করেছিলাম, সেই ঘুগনি দিয়ে তোমার দাদাভাইকে একটু মুড়ি দিয়ে দিয়েছি। এইসবগুলো করতে কিন্তু সকালবেলা বেশ খানিকটা সময় লাগে, তাও কিন্তু আমি সাড়ে আটটার মধ্যে সমস্তটা কমপ্লিট করে ওকে লাঞ্চ বক্সটা দিয়ে দিয়েছি আর ও চলে গেছে। ভাবলাম চলো এদিকে ছেলেকে ওই যে খেলনা দিয়ে বসিয়ে রেখেছি, ভাবলাম চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। ভাবলাম যে রান্নাঘরের যে কাপড়গুলো থাকে সেগুলো না ভীষণ তেল ছিটে ভাবটা পড়ে থাকে, এরকম সার্ফের জলে ধুয়ে দিলে না একদমই পরিষ্কার হয় না, একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে না বেশ পরিষ্কার হয়, তাতে না পরিশ্রমটা অনেকটাই কম হয়। তো ভাবলাম চলো গরম জলে একটু ফুটিয়ে নিই, তারপরে বাইরে এগুলোকে কেচে দেব। তার মধ্যে দেখি সমস্ত কোটো কাটা আমার খালি হয়ে গেছে, তো ভাবলাম চলো সমস্তটা আমি এক এক করে গুছিয়ে নিই। আর এখন দেখো যে কন্টেনারগুলো খালি হয়ে গেছে সেগুলোর মধ্যে সমস্ত কিছু কিন্তু আমি এরকম ঢেলে ঢেলে রেখে দিই। আমি সবসময় যে কোনো জিনিস আনলে না একবারে বেশি নিয়ে আসি না, যেহেতু সবসময় তেমন কিছু রান্নাবান্না করি না, সকালে সময়ও পাই না, এই যে সমস্ত কিছু অল্প অল্প করে কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখছি। আর এবার না লঙ্কাটা না বেশি পরিমাণে এনেছি, শুকনো লঙ্কাটা। ভাবলাম চলো সমস্ত বটুগুলো ছাড়িয়ে নিই, কিছু না বাইরে রোদে দেব আর কিছু ওই যে রান্নাবান্না করতে লাগে অল্প কিছু রান্না করে রেখে দেব। এবার শুকনো লঙ্কাটা একটু বেশি করে নিয়ে চলে এসেছি। অনেক সময় কি বলতো, যে জিনিসটা কিনলে আমাদের লাভ হবে সেই জিনিসটা কিন্তু একটু বেশি করে নিয়ে নিলে কিন্তু ভালো। তো দেখো এদিকে সমস্ত শুকনো লঙ্কার বটুগুলো ছাড়িয়ে নিয়েছি আর এখন কিন্তু একটা কন্টেনারে অল্প করে রেখে দেব, আর এগুলো বাইরে রোদে দিয়ে দেব। আসলে কি বলতো, আমরা সাধারণ ঘরে গৃহবধূরা যদি একটু হিসাব আর বুদ্ধি করে চলি, আমাদের মাসের শেষেও কিন্তু আমাদের সংসারে এক ফোঁটাও অভাব আসে না। এই যে আমার কিন্তু অল্প জিনিসপত্র দিয়ে কিন্তু আমার মাসটাকে ভালোভাবে চালিয়ে নিই। এই যে সমস্ত কন্টেনারে ঢুকিয়ে নিয়েছি আর যেগুলো রয়ে গেছে সেগুলো কিন্তু আমি সমস্ত কিছু একসাথে একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি। আর এখন জায়গা মতন সমস্ত কিছু রেখে দিচ্ছিলাম। আর ছোট ছোট কন্টেনারগুলো না খালি হয়ে গেলে দেখতে ভালো লাগে না, তো দেখো সমস্ত কিছু কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। তো দেখো আজকে না সকাল সকাল আমাদের এখানে ওই যে প্রত্যেক দিনের মতন আসে, আজকে দেখি সকালে এসেছে। প্রত্যেক দিন কিন্তু দুপুরবেলা আসে। আর এখন দশটা মতো বাজে, দেখি যে খুব সুন্দর সুন্দর জিনিস কুড়ি টাকা করে, এখানে যত জিনিস আছে সমস্ত কিছু কিন্তু কুড়ি টাকা করে করে। তো ভাবলাম চলো এখান থেকে কিছু নেওয়া যাক। ছেলে তো ভীষণ চিৎকার চেঁচামেচি করছিল ওর জন্য বল নিয়ে দেওয়ার জন্য। তো ভাবলাম চলো এখানে দেখি সংসারের অনেক রকমের জিনিস আছে যেগুলো কিন্তু কম দামে কম দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো দেখি কোন জিনিসটা নিতে পারি, তো সেগুলোও দেখছিলাম।
সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, এখানে না কম দামে কম দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, যেগুলো মার্কেটে মেলাতে অনেক দাম। তো ভাবলাম যেহেতু বাড়ির কাছে সবসময় আসে, এখান থেকে কিন্তু আমি এই যে সংসারে খুঁটিনাটি অনেক কিছু দরকার লাগে যেগুলো আমার বর জানে না, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আমি এখান থেকে কিনে নিই। আর জানো তো বন্ধুরা, আমরা যেটুকু সংসারে কি লাগবে না লাগবে সেটা আমরাই কিন্তু বেশি জানি, পুরুষ লোকে কিন্তু জানে না একটা সংসারে কি কি লাগবে। ওদেরকে বললে ওরা যেটুকু দরকার সেটুকু কিন্তু নিয়ে আসে। তো দেখো আমার যেহেতু সংসার জীবনটা বেশি দিনের নয়, সাড়ে তিন বছর চার বছর মতন হতে চলেছে, তো বুঝতেই পারো আমার যেহেতু একার সংসার আর আমরা যেহেতু অন্য একটা জায়গাতে থাকি, বুঝতে পারো আমার সংসারের সমস্তটা কিন্তু আমরা নিজে হাতে একটু একটু করে করে নেওয়ার চেষ্টা করছি। আমার সংসারে কিন্তু বেশি একটা জিনিস নেই, যেটুকু করেছি অনেকটা কষ্ট করে আস্তে আস্তে করার চেষ্টা করছি। আর দেখো এই যে ছোট ছোট জিনিসগুলো যখন কিনি না ভীষণ ভালো লাগে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু সংসারের কাজের জিনিস। এখন নিজের সকাল রাতের কথা একদমই ভুলে গেছি। আগে বিয়ের আগে কিন্তু নিজের জন্য কেনাকাটা করতাম, আর বিয়ের পর কিন্তু সংসারের জন্যই কেনাকাটা করি। যেহেতু একদমই নতুন সংসার বলতে একদমই বেশি দিনের সংসার নেই, আর সমস্তটা যেহেতু আমাকে করতে হয় আর আমার বরকে করতে হয়, তো আমার সংসারে যে জিনিসটা প্রথমে লাগবে সেগুলো কিন্তু আমি একটু একটু করে নেওয়ার চেষ্টা করি। আর বিশ্বাস করো এই যে ছোটো ছোটো সংসারের জিনিসগুলো কিনতে আমার এতটা ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় প্রত্যেকটা গৃহবধূরাই এরকম এই যে সংসারের চিন্তাটাই কিন্তু বেশিরভাগই করে। এখন নিজের কথা একদমই ভুলে গেছি। তো দেখো বলতে বলতে ওই যে এখান থেকে চলে এসে সমস্ত জিনিস কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি। ভাবলাম সময় তো চলে যাচ্ছে, এই ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে দিয়েছিলাম। প্রত্যেক দিনের মতন ঘরটাকে পুরো ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করে এখন কিন্তু ঝাড়টা দিয়ে দিচ্ছিলাম। আমাদের ঘরে কিন্তু বেশ আলো, আমাকে লাইটও জ্বালাতে হয় না। এই যে ভিডিও করি আমি কিন্তু কোনোদিনও লাইট জ্বালাই না। এই যে খুব সুন্দর কিন্তু আলো, সাথে কিন্তু প্রচণ্ড হাওয়াও দেই, তার সাথে কিন্তু প্রচণ্ড ধুলোও আসে। তো দেখো আমি ওই ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে চলে এসেছি এখানে। আর সকাল থেকে ছেলে তো এখানে বসে খেলাধুলা সমস্তটা করে, সেহেতু এই ঘরটা ভীষণ পরিমাণে অগোছালো হয়ে থাকে। আসলে কি বলতো, একটা বাচ্চাকে কিন্তু একটা রুম ছেড়ে দিতে হয়, ওদেরও তো একটা খেলার জায়গা দিতে হয়, তাই না? আমার দুটো রুমের জায়গা আমি ওকে একটা রুম কিন্তু ছেড়ে দিই, আর ওই রুমটা কিন্তু সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। আর কি বলতো বন্ধুরা, ওদেরও একটু জায়গা দিতে হয়, ওরাও তো খেলাধুলার করার একটা জায়গার দরকার। তো সবসময় কিন্তু এই ঘরটা ওর জন্য ছেড়ে দিই। আর ওকে একটু এখন বাইরে পাঠাবো, যেহেতু এখন রোদ উঠে গেছে, বাইরে বেশ সুন্দর ঝলমলে, ভাবলাম চলো ওকে একটু রোদের মধ্যে বসে বসে খেলা করবে, আর সাথে আমি এই ঘরটাকে গুছিয়ে নেব। আর এখন কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে, আধ ঘন্টা ও বাইরে খেলা করবে। প্রত্যেক দিন কিন্তু ওকে কিন্তু আধা ঘন্টা আমি কিন্তু এক ঘন্টার মতন খেলতে দিই, তারপরে ওই যে চান করানো সমস্তটা করিয়ে দিই।
তো দেখো ও বাইরে যাবে সেজন্য ভীষণই খুশি। তো কি বলতো, ওকে বলি সমস্তটাও কিন্তু বুঝতে পারে। তো ভাবলাম চলো, ও কিন্তু এখন বাইরে চলে গেছে আর এখন কিন্তু আমি এই ঘরটাকে গুছিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ বিছানাটা একদমই অগোছালো হয়ে গেছে। বাচ্চারা তো এরকম অগোছালো করবে, আমরা যদি একটু সাথে সাথে গুছিয়ে নিই তাতে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমার ছেলে কিন্তু তেমন একটা অগোছালো করে না, বিশ্বাস করো। আমি সবসময় যেরকম গুছিয়ে রাখি ও কিন্তু গুছিয়ে রাখে, অনেকটা পরিমাণে বুঝে, ও কিন্তু বলতে পারে না, তাও কিন্তু কিছু কিছু বলতে পারে, আমি তো বুঝতেই পারি। তো দেখো এখন বিছানাটা ভাবলাম চলো একদম ভালো করে ঝেড়ে এটাকে টান টান করে গুছিয়ে রাখি। আর বিছানাটা যদি একটু টান টান করে গোছানো থাকে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। একদম পুরো ঘরটাকে গুছিয়ে নিয়েছি আর এখন ভালো করে ঝাড়টা দিয়ে দেব। আর এ জানালা দিয়ে প্রচণ্ড পরিমাণে হাওয়া আসে, বিশ্বাস করো। ঘরের ভিতরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগে, আর বাইরে তো বুঝতেই পারো ঠান্ডা নেই, বাইরে কিন্তু বেশ ঝলমলে রোদ। তো যেহেতু আমরা বেশিরভাগ সময়টাই এই যে ঘরের ভিতরে কাজকর্ম করি, এই যে রান্নাঘরে সমস্ত কাজবাজ করলাম, আর আমার না ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে, সে কারণে না ভাবলাম সোয়াটারটা না একটু পরেই খুলবো। আর এদিকে দেখো ছেলে যে সকাল থেকে ওই যে কমলা লেবু এটা সেটা খেয়েছে, সমস্ত খোসাগুলো এখানে ফেলেছে। তো এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তো ভাবলাম চলো ঘরটাকে ঝাড় দিয়ে যে কাজকর্ম আছে সেগুলো সেরে নেব। আর এদিকে ছেলে তো খেলা করছে, আর আমি সবসময় চেষ্টা করি ও খেলতে খেলতে আমার কাজগুলোকে তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে। আসলে কি বলতো, একার সংসারে আমাদের যদি একটু বুদ্ধি খাটিয়ে যদি সংসার কাজগুলো না করি তাহলে কিন্তু এলোমেলোভাবে পড়ে থাকবে। আমরা গৃহিণীরা চাইলে একটু হিসাব করেও চলতে পারি, একটু বুদ্ধি করে চলতে পারি, আমরা কিন্তু অনেকভাবেই কিন্তু চলতে পারি। আমাদের উপর সংসারটা নির্ভর করে। আর দেখো এদিকে আমি কিন্তু অনেক কাজকর্ম সেরে নিয়েছি, তোমাদের সেগুলো আর শেয়ার করিনি। আর এখন রোদ থেকে বালিশ কাঁথাগুলো নিয়ে চলে এসেছি, আর ভাবলাম চলো সমস্তটা গুছিয়ে রেখে দিই। আর এদিকে ওই যে ঘরটার সমস্তটা মুছে এখন পাপোশগুলোও দিয়ে দিচ্ছিলাম। আর প্রত্যেক দিনের মতন ওই যে পাপোশগুলোও কিন্তু সকালবেলা একটু রোদে দিই, আর ঘর মোছার পর কিন্তু নিয়ে আসি। জানো তো বন্ধুরা প্রচণ্ড ধুলো হয়, আর জানালাগুলোও বন্ধ করে দিয়ে দিয়েছি। দুপুরবেলা সমস্ত কাজকর্ম করে আমি জানালাগুলো বন্ধ করে দিই, তাতে ঘরটা ভীষণই সুন্দর থাকে। আর বুঝতেই পারো এখন শীতকাল, প্রচণ্ড হাওয়াও দেয়, সাথেই ঘরের মধ্যে ধুলোমুলো ঢুকে থাকে। যখন ঘর পরিষ্কার করে রাখি তখন যদি এরকম নোংরা হয়ে যায় ভালো লাগে না। আর দেখো ছেলে কত খেলা করছে, আর এখন পুরো বালতির মধ্যে মাটি নিয়ে নিয়ে এসে ফেলছিল। তো ভাবলাম চলো ওকে চান করিয়ে দিই। আর সমস্ত জিনিস আমি নিয়ে এসেছি ঘরে, আর যেগুলো ভিজে সেগুলো কিন্তু রোদে দিয়ে দিয়েছি।
আর এর মধ্যে ছেলেকে চান করিয়ে আমিও চান করে নিয়েছি। ভাবলাম চলো আগে একটু নিজে একটু লোশন মেখে নিই। জানো তো একটু যদি গায়ের মধ্যে কিছু না দিই হাত পা না প্রচণ্ড পরিমাণে টানে। তার মধ্যে ভাবলাম চলো আমি আগে নিজে একটু গায়ের মধ্যে লোশনটা দিয়ে নিই আর তারপরে ছেলেকে খাওয়াবো। আর এদিকে দেখো ভাতটা গরম বসিয়ে দিয়েছি, যেহেতু সকালবেলা রান্না করি না ভাতটা ভীষণ ঠান্ডা হয়ে যায়, সেহেতু খেতে একদমই ভালো লাগে না। আর এদিকে ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর এখন কিন্তু বিকেল ওই যে সাড়ে চারটে মতো বাজে। আমার একটু ভিডিওর কাজ ছিল, সেগুলো করতে করতে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। আর এখন ওই যে জামাগুলো না একটু সেলাই করছিলাম, নাইটিগুলো নিয়েছি, আর সবসময় কিন্তু আমি হাতেই সেলাই করে নিই। আর কি বলতো, এগুলো যদি মেশিনে সেলাই করতে নিই এক একটা ওই যে তিরিশ চল্লিশ টাকা নিয়ে নেবে, তাতে আমারই লস হবে। ভাবলাম চলো হাতেই সেলাই করে নিই। আর হাতের সেলাইটা না ভীষণ ভালো আমার মনে হয়, খুবই শক্তপোক্ত হয়। আর এখন না আমাদের বাড়ির কাছে তেমন মেশিনও নেই, তো আমি সবসময় কিন্তু সমস্ত জিনিস কিন্তু আমি এভাবে হাতে সেলাই করে নিই। তো ভাবলাম চলো হাতেও সময় আছে, ছেলেও ঘুমাচ্ছে, আর এদিকে আমার কাজগুলো আমি এগিয়ে নিই। আর এদিকে দেখো দুটো নাইটি কিন্তু ভালোভাবে সেলাই করে নিয়ে নিয়েছি। আর ছেলেও ঘুম থেকে উঠে আমার কাছে চলে এসেছে। ভাবলাম চলো ছেলেকে যে সন্ধ্যার টিফিনটা সেটাও খাইয়ে দেব। আর এই যে লাল পলাগুলো নিয়েছিলাম সেগুলো ভাবলাম চলো একটু হাতে পরে নিই। এই যে পলাগুলো সবসময় তো পরে থাকি, তো এগুলোই পরে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। জানো তো বন্ধুরা, সামনাসামনি থাকতে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল।
তো বন্ধুরা এই দেখো হাতে পরে নিয়েছি, আগে চুড়িগুলো চেঞ্জ করে এগুলো পরেছি, আমার তো বেশ ভালো লাগে, মাঝে মধ্যে না একটু চেঞ্জ করে পরতে ভীষণই ভালো লাগে। তো চলো তবে বন্ধুরা ব্লগটা আজকে আর বেশি বড় করবো না। আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লাগে তাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।